যদি কোনো জায়গাতে আটকে যাস আমার কথা খেয়াল করিস। এরকম বলি না, যারা বড় বড় নেতা চামচাদেরকে কি বলে, কোনো জায়গায় যদি আটকে যাস আমার কথা বলিস। দুনিয়ার বহু জায়গায় নেতা চামচাকে একটু বাঁচাবার পারে, কিন্তু এমন একটা জায়গা আছে সেই জায়গায় কোনো নেতার খাওয়া নেই। সেটা কোন জায়গা? এইগুলো আশে বাজে নেতা বাদ দাও তো, সারাদিন স্লোগান দেয় আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, খোঁজলা দেখেন নামাজ পড়ে না একক তো, এরা নেতা। আল্লাহ কোরআনে বলতেছেন সফলতা যদি পাওয়ার চাও বিশ্ব নবীকে তোমাদের আদর্শের নেতা হিসাবে গ্রহণ করে না। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার। আল্লাহ যখন হাকিম হইয়া আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হবেন, বারিস্টার হবেন। আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায়া দিবে। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? না না, বেজার বেজার ভাব। আল্লাহর কোরআন বলে, আলী যতক্ষণ ফাতেমা দরজা না খুলবে ততক্ষণ যেন তুই বলিস না। সুবহানাল্লাহ কন না কেন? কারণ মেয়ে মানুষ নিচে থাকবে, পুরুষ থাকবে উপরে। ফাতেমা যখন দরজা খুললই না, হযরত আলী বিরক্ত হয়ে দুই বস্তা কান্দে নিয়ে গেলেন আল্লাহর নবীর কাছে। নবী তখন বসেছিলেন। নবী উঠে এসে হযরত আলীর কাঁধ থেকে দুই বস্তা নামায় নিয়ে আলীর কপালে একটা চুমা দিলেন। সুবহানাল্লাহ বলেন। নবী তাকায় দেখে আলীর মুখটা ভার। রাসূল বলেন, কে রে আলী, তোর কাঁধ থেকে দুই বস্তা নামায় নিয়ে তোর কপালে চুমা দিলাম, তার তো মন ভার কেন? আলী বলতে, হুজুর আপনি ভালো মানুষ, কিন্তু আপনার মেয়ে। যেই বলছে আপনার মেয়ে, রাসূল বলে, আলী এই আমার মেয়ে সম্পর্কে কি বলবার চাস? বলতে, হুজুর আমি অনেকক্ষণ ধরে দরজায় দাঁড়িয়েছিলাম, বারবার বললাম দরজা খোলো, কি আছে বস্তায় বলবো, কিন্তু আপনার মেয়ে তো দরজা খুললো না। রাগ করে আপনার কাছে আইছি, আপনি কত ভালো, আমার কাঁধ থেকে বস্তা দুইটা নামায় নিয়ে আমার কপালে চুমা দিলেন। রাসূল মুচকে হেসে বলেন, আলী যদি ফাতেমা তোমাকে দরজা খুলে দিত তাহলে তুমি কি আসতে? আলী বলতেছে, দরজা খুলে দিলে আমি ওর আসবো কেন? রাসূল বলেন, আলী রে, ফাতেমা দরজা বন্ধ করার কারণ হলো তোমাকে আমার কাছে পাঠায় দেওয়া। আলী বললেন, হুজুর আপনার কাছে আমাকে পাঠানোর কারণ কি? বলে, কারণ হলো চারটে। চারটে কারণ। এক নম্বর কারণ হলো ফাতেমার ওড়না কে কিনেছে তুমি জানো?
আলী বলতেছে, হুজুর আমি তো জানি না। রাসূল বলে, আলী, ফাতেমার ওড়না কে কিনেছে তুমি জানো না, তাহলে বলো তো যেই ফকির তোমার কাছে ভিক্ষা চাইলো সেই ফকিরক তুমি চিনো? আলী কয়, হুজুর আমি তো চিনি না। আল্লাহ রাসূল বলেন, আলী ঠিক আছে না চিনলে, কিন্তু যেই বেটা তোমার কাছে 100 দেরহামে বাকি উট বিক্রি করলো তাকে তুমি চিনো? আলী কয়, সেটাও তো আমি চিনি না। রাসূল বলে, ঠিক আছে না চিনলে কি করবে, তাহলে যেই বেটা তোমার কাছে 160 দেরহামে উট কিনলো তাকে তুমি চিনো? আলী বলতে তো হুজুর আমি তো কিছুই বুঝলাম না। রাসূল বললেন, তাহলে বস বস, তাহলে বসো, আমি নবী তোমাকে জানাই দিব, আনা মাদিনাতুল ইলমে ও আলিউ বাবুহা। ধরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলবেন, আলী শুনবেন, আলী বসে গেছে। এখন চারটা কারণ নবী বলবেন, আমিও আপনাদের সামনে বলবো। তার আগে এই মাদ্রাসার জন্য আপনার কাছে একটু ব্যাগ পাঠাবো, বিশ্বাস করা লাগবে। অমাতুন ফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউফা ইলাইকুম, আপনি আল্লাহ দিবেন, আল্লাহ আপনাকে দিবে, আপনি যা দিবেন আল্লাহ 10 গুণ বেশি আপনাকে দুনিয়াতেই দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াতেই দিবে, আপনি বুঝতে পারবেন না কিভাবে আল্লাহ দিবে। আপনাদের কি বিশ্বাস হলো? আল্লাহর কোরআন কি আপনাদের বিশ্বাস হয়? কাদের কাদের হয়? আল্লাহকে একটু হাত তুলে দেখান তো, তারা বিশ্বাস করলেন। টাকা দেন বা না দেন, বারে হাতটা তোলেন তো টান টান করে। আচ্ছা হাত তোলেন। তাহলে 1 দিলে 10 পাবেন, 1000 দিলে 10,000 পাবেন, 100 দিলে 1000 পাবেন। আমি এখানে মাত্র 50টা কোরআন শরীফ আজকে বিক্রি করব। একটা কোরআন শরীফ মাত্র 500 টাকা দাম। যাদের বাপ মা কবরে গেছে, বাপ মার জান্নাত পাওয়ার জন্যে এই নবীর মাদ্রাসায় একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দেবেন। এরকম 50 জন আল্লাহর বান্দা চাই। আপনার কাছে ব্যাগ যাবে, রুমাল যাবে, যে যা পারবেন খুশি হয়ে জীবনের শেষ দান মনে করে 5 মিনিটের মধ্যে দেওয়া শেষ করবেন। আমি আবার আলোচনা শুরু করব। আলোচনা চলতেছে। আব্দুল্লাহ ইবনে ওমর মনে আছে আপনাদের? ওই জায়গার থেকে আবার আলোচনা শুরু হয়ে যাবে। মাশাআল্লাহ। আল্লাহর হস্তে আল্লাহ তোমার একজন বান্দা কোরআন শরীফ বাবদ সর্বপ্রথম এই নবীর এতিম মাদ্রাসায় 500 টাকা দান করেছে। তার বাপ মা কবরে গেছে, আল্লাহ এই দানের ওসিলায় বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। জোরে কোন আমিন। আচ্ছা, আপনাদের কাছে 500 টাকা নাই, সব মেলা শেষ করছেন? কে রে, যারা জীবিত আছে তাদের জন্য তো বহু খরচ করলেন, যাদের বাপ মা কবরে গেছে মনে হচ্ছে না বাপ মার কথা মনে হয় না? এতিম মাদ্রাসা কি দিয়ে চলবে? মাশাআল্লাহ। হাফিজার সরকার আল্লাহ বাপ মার রুহের মাগফিরাতের জন্য, কবরকে জান্নাতের জন্য 500 টাকা কোরআন শরীফ বাবদ দান করেছে। আল্লাহ দানকে কবুল করেন, জোরে কোন আমিন। এতগুলো মানুষের মধ্যে আমি 50টা চাইছি, সবার কাছে চাইলি তো সবাই পারবেও না। ইমান লাগবে, ইমান বিশ্বাস করতে হবে। এ কোরআনের দাম কম না বেশি? কথা কয় না, কত?
আল্লাহর আরেকজন বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আরেকজন আল্লাহর বান্দা কোরআন শরীফ পৃথিবীর শ্রেষ্ঠ দান, নবীর মাদ্রাসা একটা কোরআন, কোরআন দেওয়া লাগতেছে না তো, আপনি 500 টাকা দিলে একটা কোরআন দানের সব পাওয়া যাবে। আরেকজন আল্লাহর বান্দা একটা কোরআন, আরেকজন আল্লাহর বান্দা একটা কোরআন, হয়ে গেল অনেকগুলো, মাশাআল্লাহ শুরু হয়ে গেছে, হয়ে গেছে 5টা হয়ে গেছে, 50টার মধ্যে 5টা হয়ে গেল, আর মাত্র 45টা লাগবে। ফের এই গ্রামে জামাই আছে, এরকম একটা জামাই মাহফিলত আছেন? আমি আমার মামা শ্বশুর অজি সাহেব ফেরদাউস আলম, তার কাছে আমি শুনলাম সবাই দাওয়াত দিয়েছে দুপুরবেলা, খাইয়ে দেওয়া যাও, খাও যাও, খাও যাও। আমি আশ্চর্য হয়ে গেলাম, বারে এইটা কি হলো, এটা কি শোভা খাওয়া? সবাই বলতেছে কোথায় যাচ্ছেন? কয় মাসিমপুর চালুন যা শোভা খাবা, চন্দ্রপোকরা শোভা খাবা, খাইয়া চলে গেছে। আপনারা যে কয় গরু জব করছেন আল্লাহ ভালো জানে। হায়, গোটা 20টা গরু খাচ্ছে, আর নবীর মাদ্রাসায় 500 টাকা দিতে পারতেছেন না, তাও পৃথিবীর শ্রেষ্ঠ দান একটা কোরআন শরীফ। ভাইরে, এ কোরআন বাবদ 500 টাকা যার মন দিবার চায় না, বিশ্বাস করেন আপনাকে আল্লাহ আগামীকাল 10 গুণ দিবে। কিভাবে দিবে? হয়তো আপনার একটা বড় অ্যাক্সিডেন্ট আছে আগামীকাল, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচায় দিবে। আপনি জানেন মোটরসাইকেল চালান, তারপরে ব্রেক ছাড়া, এখনকার তো যে অটো ভ্যান চলতেছে ব্রেক আছে, চাকা চিকন যে জোরে চলায় ভাই, মানে পাইলট চালাচ্ছে রে, ওই মোড়ত যায় যে পড়ে যে আপনার মাজা ভাঙবে, আপনি জানেন। আজকে খালি 500 টাকা দান করেন, 10 গুণ, মানে এই বছরের জন্য আপনার কোনো অ্যাক্সিডেন্ট নেই। তাহলে 500 টাকা দেন তো আল্লাহর কোরআনের জন্যে। আল্লাহর আরেকজন বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে, আরেকজন কোরআন বাবদ 500 টাকা দান করছে। আল্লাহ এই দানকে কবুল করে। মাদ্রাসার বাচ্চারা কুটি গেল রে, আমি সময় দিছি মাত্র 5 মিনিট, ওয়াজ করা লাগবে না আমাকে, এতদিন পড়াচ্ছি ওয়াজ করা লাগবে তো। যাও ভিতরে যাও, 10 20 50 100 টাকা।
হুজুর 1000 টাকা দিতে আমার
কে কে দিল এটা?
আমি যাই দিল।
জাহিদুর রহমান। বাপ মা দূরে গেছে, বাপ মা দুইজনই কবরে চলে গেছে। বাপ মা রোহের মাগফিরাতে দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে। আল্লাহ বাপ মার কবর জান্নাতে টুকরা বানায় দেন। আমার মামা শ্বশুর, বাপ মা আছে অসুস্থ, আমার নানি শাশুড়ি অসুস্থ আছে, বাবা তো অনেকদিন আগেই দুনিয়াতে চলে গেছে। আমার নানা শ্বশুর আমার নানাকে, নানার কবরকে আল্লাহ জান্নাত বানায় দেখ। আল্লাহ আমার নানিকে পরিপূর্ণ সুস্থতা দান করুক, জোরে কন আমিন। দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে। ভাইজান যারা দান করবেন তারা ওঠেন, আর যারা ব্যাগের মধ্যে দিবেন পকেট থেকে বের করে দিয়ে দেন। 50টা কোরআন চাইছে এতগুলো মানুষের মধ্যে, বেশি চাইনি তো। আল্লাহর আরেকজন বান্দা কোরআন শরীফ বাবদ এটা কত দিল রে? 100। আচ্ছা ঠিক আছে, 100 আমরা দানের মধ্যে ফেলে দিলাম, আর 500 কোরআন 100 দান।
আপনাদের মধ্যে আর কেউ আছেন 500 টাকা দেওয়ার? একটা কোরআন শরীফ বিশ্বাস করেন পৃথিবীর শ্রেষ্ঠ দান। নবীর মাদ্রাসায় হাফেজ বাচ্চাদের হাতে একটা কোরআন, এই ফাঁকে দুইটা কোরআন শরীফকে নগদই দিয়ে গেছে, দুইটা কোরআন শরীফ। আল্লাহ যে নিয়তে দান করলো আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন, আল্লাহুম্মা আমিন। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আর একজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ ব্যাগগুলো নিয়ে আসেন তো, মা বোনদের মধ্যে ব্যাগ পাঠাবেন, বসার জায়গা করে দেননি, ওরা কিন্তু টাকা দিয়েছে জানেন, এরা দান করার জন্য টাকা নিয়ে এসে ওদের কাছে যাবেন, বিশ্বস্ত লোককে পাঠাবেন। মা বোনদের কাছে এমন লোক যেন না যায়, হিরোইন খোর, গাঁজা খোর, আফিম খোর, ইয়াবা খোর, এরা আবার চট করে মা বোনদের কাছে যায়, চট করে যায়, টাকা নিয়ে আরেকদিকে আউট। আপনাদের বিশ্বস্ত লোক ওইদিকে থাকেন, কেউ যেন টাকা আদায় করবার না পারে আপনাদের লোক ছাড়া। আমার মায়েরা খুবই বাপ মাকে ভালোবাসে জানেন, বছর অন্তর বাপ মায়ের জন্য এই মাসিমপুর চালুঞ্জা চন্দ্রপুকুর আসে, আসার পরে মাদ্রাসায় কিছু দান করবার চাই, অথচ ওদের বসার ব্যবস্থা করেননি। আগামীতেই ভুল করবেন না। মা বোনদের জন্য কয় টাকা লাগবে, কয় টাকা লাগবে, ইনশাল্লাহ ভালো পরিবেশ করে দিবেন, ওরা টাকার বস্তা দিবে জানেন। আমার মায়েরা আজকেও আপনারা বেখুশি হয়ে বেজার হয়ে না হয়ে মা আল্লাহর হস্তে বাপ মায়ের জন্য দান করবেন। আপনাদের কাছেও মাদ্রাসার বাচ্চারা যাবে, কিন্তু ব্যাগগুলো না ঘোরো কেন, সব টেজের জমা দাও, নিয়ে আসো, সব নিয়ে আসো। একটু জিকির করেন লা ইলাহা, সব ব্যাগ টেজের দাও, সব ব্যাগ এখানে নিয়ে আসো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সামনে রাখো তো দেখি টাকার সাইজ কিরকম দেখি। না ঢালবে এক ব্যাগত তোলেন তো, ঢালে এক ব্যাগত তোলেন তো দেখি ঢপ কিরকম। টাকার সাইজ দেখলেও বোঝা যাবে। টাকার ঢপ নাই, মসজিদের দান বাক্স মুখে রাখতে যায় না, দুই একটা মসজিদে দান বাক্স মুখে রাখতে যায় না, এ যায় কি যায় না? আপনার পকেটে টাকা নেই, টাকা নেই, দান বাক্স ঠেলা মারলেন কেন? টাকা থুয়েও ঠেলা মারলেন কেন? আপনি হিসাব করে দেখছেন 500 আছে, 200 আছে, 100 আছে, কিন্তু 10 টাকা নেই, 10 টাকা নেই, মাঠ ঠেলা। আল্লাহর একজন বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। বাপ মা যদি কবরে যায়, এই দানের ওসিলায় বাপ মার কবরকে জান্নাতের টুকরা কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বলেছে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তুমি যেইটা মহব্বত করো সেইটা আল্লাহ দাও, কারণ আল্লাহ তার ফকির না, তুমিই ফকির। আজকে যেটা দিবা ওইটা তোমার জন্য ভবিষ্যৎ ভালো, জান্নাতের ব্যাংকে আল্লাহ অ্যাকাউন্ট করে দিল। ধরে কান সুবহানাল্লাহ। আর একজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ নেক নিয়ত নেক আশা পুরা করেন, আল্লাহুম্মা আমিন।
রাসূল বলে আলী রে, সব মিলেই দিছে, অন্য ক্যাশের মধ্যে ঢুকেছে ক্যাশ। মাশাআল্লাহ। আর একজন কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে। এতগুলা মানুষ আপনারা 50টা কোরআন শরীফ দিতে পারলেন না, মাশাআল্লাহ। আর একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দান করছে। যার কাছে টাকা আছে তার কাছে দাবি আছে, আল্লাহ তোমার কোরআনকে মহব্বত করে নবীর মাদ্রাসা একটা কোরআন শরীফ বাবদ যারা 500 টাকা দিল, আর সাদাকাতু তারুদ্দুল বালা, এক এক বছর তাদের কোনো বালা মুসিবত দিও না আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ তুমি তাদের হেফাজত করো। জোরে কোন আমিন। দুনিয়ার বালা মুসিবত থেকেও বাঁচলেন, আবার একটা কোরআন শরীফ দান করে জান্নাতে আপনি মাশাআল্লাহ। আর একজন দৌড়েছে চুপটি করে কত দিল রে, 100 না 500 টাকায় দান করেছে কোরআন শরীফ বাবদ। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসার যারা সভাপতি, মাদ্রাসার সহসভাপতি, মাদ্রাসার সেক্রেটারি, এরা কোটি গেল বারে সব দিছে। এরা আবার দেখছেন কি পক্ষে কথা বলবারই দিচ্ছে না, দিয়ে দিছে। একটা কোরআন শরীফ দেওয়া লাগবে তো সবাইকে, সবাই দেন একটা কোরআন শরীফ বাবদ 500 টাকা দেন, দেন আল্লাহর রাস্তায় দেন, পকেটে থাকলে দিয়ে দেন। নবীর মাদ্রাসা একটা কোরআন শরীফ দান করতেছেন আপনি, সবচেয়ে বড় দান। আল্লাহর নবীর এতিম মাদ্রাসা একটা কোরআন, হাফিজি মাদ্রাসা মানে অনাথ এতিম গরিব এদের জন্য। প্রাইমারি হচ্ছে কার জন্যে? লজ্জা লাগে, 90 ভাগ মুসলমানের দেশে আগডম বাগডম ঘোলাডম সাজে ঢাক ঢোল ঝাঁঝর বাজে। এই মিথ্যা শিক্ষা দেওয়ার জন্যে হাজার হাজার কোটি টাকা বাজেট হয়। জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এই সত্য শিক্ষা যারা দেয় এদের জন্য সরকারি ফান্ডে একটা টাকাও বাজেট হয় না। পরিবেশ পাল্টান লাগবে, জোরে কোন কথা ঠিক কিনা? এই পরিবেশ থাকবে না। আল্লাহর কোরআন যদি বাংলাদেশে চালু হয়ে যায়, প্রত্যেকটা প্রাইমারিকে হাফেজে মাদ্রাসা করা হবে, প্রত্যেকটা বাচ্চাকে মাসুম অবস্থায় পবিত্রতা শিক্ষা দেওয়া হবে। খাড়া হয়ে পেশাব করবি, পেশাব করে পানি নেওয়া লাগবে, উযু করা লাগবে, কারণ প্রাইমারি শিক্ষার শুরুই হবে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। মুসলমানের দেশ হওয়া লাগবে ভাইজান। এখন তো খ্রিস্টানের দেশ হয়ে আছে, তাহলে হিসাবে মুসলমান শতকরা 90 ভাগ মুসলমান, কিন্তু অরিজিনাল মুসলমান কত ভাগ হিসাবে করলে তো হবে না, অরিজিনাল হওয়া লাগবে। 1000 কে দিল? 1000 সেক্রেটারি সাহেব দুইটা কোরআন শরীফ বাবদ 1000 টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল করেন। বাপ মা যদি বাপ মা দুইজনই কবরে গেছে, বাপ মা দুইজনই কবরে, আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওমর ফারুক এক দৌড়ে বাড়িতে এসে বলেন, আব্দুল্লাহর মা, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। মনে আছে আপনাদের? আব্দুল্লাহর মা, জান্নাতে যদি যাবার চাও তাহলে এইগুলা জিনিস নিয়ে তাড়াতাড়ি বার হও। একটা মেয়ে মানুষ বাচ্চা হবে, প্রসব বেদনা শুরু হয়ে গেছে, ওই বাচ্চা খালাস করতে গেলে, ধাত্রী হবার গেলে যা যা লাগে সেই জিনিসগুলো নিয়ে বের হও। ওমর ফারুকের বিবি সবগুলো জিনিস নিয়ে তাঁবুর অপর দিকটা ভিতরে ঢুকেছে। আর উমর ফারুক লোকটাকে শুধু বলতেছে, ভাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। লোকটা বলতেছে, ভাই আপনি কে? আমাকে পরপর তিনবার সালাম দিলেন, আমি সালামের উত্তর দিলাম না, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করলাম, তারপরও আপনি আমাকে সান্ত্বনা দেন, আপনি কে ভাই? এমন সময় তাঁবুর ভিতর থেকে আওয়াজ আসতেছে, ইয়া আমির আল মুমিনিন, আপনার বন্ধুকে খবর দেন, তার বিবি বাচ্চা দুইজন সুস্থ আছে। ওমর ফারুক তাকায় দেখে লোকটা দাঁড়ায় নেই, শটাং হয়ে পড়ে আছে। কি বলছে? আমির আল মুমিনিন, আপনার বন্ধু খবর দেন। ওই চিন্তা করে ক্যারে যে ওমর রাস্তাতে গেলে শয়তান 40 দিন যায় না, তাই আমার তিনবার সালাম দিল, আর আমি বললাম এই মিয়া আজ আমার শেষ। ওমর ফারুক আগে গরম ছিল, তখন নেতা ছিল না। নেতা হওয়ার পরে হযরত ওমর আর গরম ছিল না, সবচাইতে নরম হয়ে গেছিল। ধরে কোন কথা ঠিক কিনা? আস্তে করে লোকটাকে বুকের মধ্যে নিয়ে বলে, ভাইজান আমার দায়িত্ব হলো তোমাদের দুঃখ কষ্ট নিজের চোখে দেখা। তোমার স্ত্রী অনেকক্ষণ প্রসব বেদনায় ভুগেছে, এই জন্য আল্লাহর কাছে আমাকে মাফ করে দিও। আব্দুল্লাহ বলে, নবীর সাহাবীরা রে, দুনিয়ার সবাই যখন ঘুম পাড়ে তখন আমার বাবা ঘুমায় না। গভীর রাত্রে আমার দরজায় গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি দরজা খুলে তাকায় দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার একটা পাঞ্জাবি দিছে, আপনি আর একটা দিবে যাচ্ছেন। নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে, নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে। একটা পাঞ্জাবি পাইছি বাবা, আর একটা গভীর রাত্রে আমাকে দিবে রাখছেন। সঙ্গে সঙ্গে হযরত উমর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বুঝলেন ভাইজান? ওমর বলতেছে, আব্দুল্লাহ রে, তুই কেমনে মনে করলি বাজান, একটা পাঞ্জাবি পাইছিস, আমি আর একটা দিবার আইছি, তুই শুনে নে, এই পাঞ্জাবিটা আমার ভাগে পড়েছে। এখন বল, এত ছোট পাঞ্জাবি পরে আমি যদি আগামীকাল খুতবা দেই, তাহলে মুসল্লির পাঞ্জাবি ছোট হলে কোনো সমস্যা নাই, কিন্তু ইমামের পাঞ্জাবি খাটো হলেই সবাই নাক ছিটকাই, তোর কাপড়টা আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, গভীর রাত্রে আমার বাবাকে আমার টুকরা দান করে দিলাম। বাবা তার টুকরা আমার টুকরা একত্র করে লম্বা জুব্বা বানায়া, সেই জুব্বা বানায় এখন বাবা খুতবা দেয়। এখন বলো বাবার খুতবা শোনা যায় কিনা যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন যখন চালু হবে, আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, পরিপূর্ণ মুত্তাকি নেতা মুসলমান দেখতে পাবে। লিল্লাহি তাকবীর। আল্লাহর আইন চাই। জোরে কর, আমি যে বলবো আল্লাহর আইন চাই, আপনারা বলবেন সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চালু না হলে এই বাংলার জমিনে সৎ লোক পাওয়া যাবে না। জোরে কোন কথা কন না কেন ভাইজান? হ্যাঁ, আল্লাহ বলেছেন আত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমাদের যে কোনো সময় মৃত্যু হবে। এখানে যত মানুষ আমরা বসে আছি, যার বাড়ি সবচাইতে নিকটে সে একটু দাঁড়ায় বলেন তো, হুজুর আমার বাড়ি খুবই কাছে, আমি বাড়ির যাওয়া পারবই। বলেন, পারবেন? এত বড় হিম্মত নিয়ে বলেন তো, বাড়ি যাওয়া পারবো হুজুর, আমাকে আটকাবি কে? খালি খোয়া দেখেন। তার মানে বোঝা গেল এত নিকটে আপনার বাড়ি, তারপরও সেই বাড়ির যাওয়ার হিম্মত আমাদের নাই। কারণ আমরা মরবো এটা ঠিক, তবে কখন মরবো আমরা যে বলবো আমরা কখন মরবো, সবাই বলবেন জানি না। আমরা মরবো এ ব্যাপারে কারো সন্দেহ আছে? কিন্তু কখন মরবো যাই বলতেছেন না, তাই মনে হয় যে জানেন। মোশান মারতেছেন, তিনতলা বিল্ডিং করে উপর দিকে বারবার তাকাচ্ছেন, কি দেখতেছেন ভাই? বলে ছয়তলার ভিত দিছি, তিনতলা কমপ্লিট হতে রড বার করে থুছি, দুই কান্দে দুই ফেরেশতা গায়ে পাগলা। মিছে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকায়া দেখো তোমার ডুইবা গেছে বেলা।